সুল্লা সাল্ল আদেম তেইশ বছরে কি পরিমাণ কাঁদছেন তিনি কাঁদছেন আমি প্রায় বলি কথাটা যে নবী সাল্লা অসংখ্য উন্মতের আমল নামা দেখে যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা নামাজ নাই রোজা নাই হালাল হারামের কোনো অনুভূতি নাই নাফাক বলতে কিচ্ছু নাই আহা তিরিশ বছর ফজরের নামাজ পড়ে না এমন উম্মত চল্লিশ বছর কোনো দিন হারাম ছাড়া হালাল খায় নাই সুদের ব্যবসা করে গেছে চল্লিশ বছর দাড়ি কাইটা গেছে তিরিশ বছর মিথ্যা বলছে ষাট বছর বয়স আমল নামায় দেখা যায় বিড়ি আর সিগারেট ছাড়া কোনো দিন বাকি নাই গালি ছাড়া কোনো দিন নাই নাচ গান টেলিভিশন ছাড়া কোনো রাত নাই আল্লাহর কসম নবী সাল্লাম ওই উম্মতের দিকে তাকাইয়া চোখের পানি ফেলে নবীজি বলবে উম্মত আমার তেইশ বছরের চোখের পানি আমার তায়েফের রক্ত আমার উহুদের দান দান সহিত বিনিময়ে এই আমল নামা এই আমল নামা তুমি জানো না তায়েফে আমার এই পরিমাণ পাথর মারছে যে পাথরের আঘাতে রক্ত ঝরতে ঝরতে আমার পায়ের জুতা পায়ের সাথে জমাট বাইধা গেছে হজরত জায়েদ বলছে রসুল্লাহ সাল আলী জুতা মুবারক পায়ের সাথে জমাট বাইধা গেছে রক্তে নবীজি জিজ্ঞেস করবে উম্মত এতটা রক্ত ঝরাইলাম উহুদের ময়দানে দান দান শহীদ করলাম ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধলাম সারা রাত দাঁড়িয়ে আয়সারাদি আল্লাহ তালা আনহা নবীজির স্ত্রী বলছেন আমার ভাই আমি শেষ করে দিচ্ছি নবীজির স্ত্রী আম্মাজান আয়সারাদি আল্লাহ তালা আনহা বলছেন আমি আমার রসুলকে দেখছি পেশার নামাজের পরে একটু পরেই তিনি দাঁড়াইছে নামাজের আজানের আগ পর্যন্ত এক দাঁড়ানোতে আল্লাহর উম্মতের জন্য এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে কাঁদছে আর দোয়া করছে তাওয়ার তাম কাদামা দুইটা পাও ফুলে ফুলে গেছে নবী সাল্লাম এই আমুল দেখবে দেখে বলবে উম্মত আমার এত চোখের পানি আমার এত কান্না টাইফের এত রক্ত উহুদের দান দান শহীদ করা পেটে পাথর বাঁধা খুদার কষ্টের বিনিময়ে এই বিনিময় যদি কোনো বাবা তার ছেলেকে বলে বাফ গত বারোটা বছর আমি তোরে জমি বিক্রি করছি ভিটা বিক্রি করছি আমার একটা হালের বলদ ছিল এটা বেচা ফেলছি আমার একটা মোটর ছিল আমি এটা বিক্রি করে দিছি তোর মায়ের কুদ্দুর গহনা ছিল আমি সেই গহনাটাও বিক্রি করে গত ছয় বছর তোর ঢাকা শহরে পড়ালেখার ইউনিভার্সিটির পড়ালেখার যাবতীয় খরচ আমি বাফ বিটাটা পর্যন্ত বিক্রি করে দিছি বন্দুক দিয়ে দিছি বিনিময়ে আজ ছয় বছর পরে তুই এই কি ফলাফল আনলা এখানে ফেল এই বাফটি কাঁদবে না তখন কথা বলেন না কেন নবী সাল্লা সাল্লাম তো জিজ্ঞেস করবে উম্মত আমার তেইশ বছরের চোখের পানি রক্ত আমার ক্ষুধার কষ্টের বিনিময়ে এই তোমার চুল এই তোমার পোশাক এই তোমার আমল নামা কি জবাব দিবেন হ্যাঁ কি বলে এইখানে এই আয়াত আমি পড়ছি এই আয়াত রসুল্লাহ সাল্লি সাল্লামের জন্মেরও বহু আগে হজরত ইব্রাহিম আলাই সাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি সারাটা জীবন আমি আপনার কাছে আমার ভালোবাসা মোহব্বতের পরীক্ষা দিছি আল্লাহ ইব্রাহিম আলাই সাল্লামকে বহু পরীক্ষা করছে বহুবার প্রত্যেক পরীক্ষা ইব্রাহিম আলাই সাল্লাম গোল্ডেন এ প্লাস পাইছে আতাম্মা উত্তীর্ণ হয়েছে ইব্রাহিম আলাই সাল্লাম প্রত্যেকবার ছোট্টবেলা থেকে নিয়ে এ যতবার পরীক্ষা করছে প্রতি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আমি পড়ছি আল্লাহ ইব্রাহিম আলাই সাল্লামকে মোট পরীক্ষা করছে কোনো বর্ণনায় আছে চল্লিশ বার কোন বর্ণনায় আছে তিরিশ বার এই সত্তর বারের পরীক্ষায় প্রত্যেকবারে তিনি পাশ করছেন সত্তর বারের পরে আল্লাহ তালার কাছে ইব্রাহিম সাল্লাম দোয়া করার সুযোগ পাইছিলেন দোয়া করার কিছু চাইবার আল্লাহ বলছিল ইব্রাহিম সত্তরটা বছর তুমি সত্তর বার আমি তোমার পরীক্ষা করেছি শেষ পর্যন্ত আপন সন্তান জবাই করতে বলছিলাম সেটা তো তুমি পাশ করছ আমার ঘর বানাইতে বলছি সেটা তো পাশ করছ যাও ইব্রাহিম এবার কিছু আমার কাছে চাও আমি দিমু তোমারে ইব্রাহিম আলাইসালাম তখন আল্লাহর কাছে বলছিলেন আল্লাহ আমার জীবনের এই সত্তরটা পরীক্ষার বিনিময়ে সারা জীবনের আপনার কাছে আমি যা পরীক্ষা দিয়ে পাশ করছি সবগুলো ভালো ফলাফলের বিনিময়ে আমি আপনার কাছে শুধু একটা জিনিস চাই কয়টা একটা জিনিস তবে মজার বিষয় হলো মাওলা সব কিছুই আপনার কাছে আছে অনেক আমি যেটা চাই সেটা আপনার কাছেও আছে একটা আপনার কাছেও আছে এক পিস আমি জানি মাওলা আমি যেটা চাইব এখন আমার সারা জীবনের পরীক্ষার বিনিময়ে ওইটা আপনার কাছে আছেই একটা নাই আমি আমি জানি আমরা কলজাটা চাই আমি আপনার ওই একটা প্রিয় ধন আমার দরকার আমি ওইটা নিম আল্লা বুঝে বলো না ইব্রাহিম দিমু যেহেতু সিদ্ধান্ত নিশিয়ে তোমার ক যাও যে এটাই চাও যত প্রিয়ই হোক আমার আমি দেব ইব্রাহিম বলো তুমি ইব্রাহিম আলাহা তখন এটা চাইছে রব্বনা ওবাস ফিহিন রসুল আমিন আল্লাহ আমার সন্তান ইসমাইলের বংশে আমি ওই শেষ জমানার পয়গাম্বর আখে এই পয়গাম্বর নবী য়েদু জাহাঁ নবিয়েদু শাহাঁ নবী য়েদু আলম ফখ্রে মৌজুদা সৈয়দুর রসুল মুসদ্দিকুর রসুল নবীউল আম্বিয়া ইমামুল মুত্তকীন ইমামুল মুরসালিন ইমামুল উল আতকিয়া ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালীম খাইরো খালকেল্লা মুহাম্মদে আরাবি সাল্লাল্লাহ আলাইসাল্লাম আখি মুহাম্মদ বন্ধুকে আমি আমার সন্তানের বংশে চাই আমি মুহাম্মদ চাই মাহম্মদ

হসন ইউসুফ দমে ঈসা ইয়দে বৈদা দারি আচে খুবা হামা দারান তু তনহা দারি আল্লামা ইকবাল বলছে হে নবী মুহাম্মদ সোয়ালক্ষ আম্বিয়ার সব নবী সব রাসূলের যত গুণ যত বৈশিষ্ট্য যত মুজিজা সব আলাদা আলাদা করে খুঁজে দেখছি আপনি একা বন্ধু আপনার মাঝে সব একসাথে খুঁজে পেয়েছি সুবহানাল্লাহ

আমরা আখিরি রবিকে পেয়েছি অতএব আমার শেষ কথা এটা আল্লাহ বন্ধু ইব্রাহিম আলাইছে মাওলা আমি কেন চাই মোহাম্মদ সাল্লামকে আমার সন্তানের বংশে আলাই সে আপনার কালাম তেলাওয়াত করে পরবর্তী বংশধরকে শোনাবে হেখমা কোরআন এবং সুন্নার আলোকে আপনার বান্দাদের জীবন গড়ে দিবে আপনার বান্দার কলিজাটা পাক সাফ করে পবিত্র করে দিবুল হাকিম আমি জানি মাওলা আপনি সবটা ক্ষমতা রাখেন আপনি মহাপ্রজ্ঞাময় শক্তিশালী এজন্য এই আয়াত পড়ার উদ্দেশ্য হল এই শেষ কথা আমার আমরা শ্রেষ্ঠতম নবীর উম্মত আখিরি রসুলের উন্মত অতএব আমাদের ইমান আমাদের আমল আমাদের তকওয়া আমাদের এখলাস আরও বেশি হওয়া উচিত শেষ জামানার নবী আখিরি নবীর উম্মত হিসাবে আমাদের আত্মমর্যাদা আরও বেশি হওয়া উচিত এজন্য প্রিয় যুবক বাবা পর্দার আড়ালের মা বোন এত বড় শ্রেষ্ঠতম নবী পেয়ে আমরা যদি জিন্দিগিটা এভাবে নষ্ট করে দেই এটা উচিত না এটা ইনসাফ না এজন্য আমি অনুরোধ করছি আজকে এই রাত গভীরে তোমরা যারা কিশোর নজান এতটা কষ্ট করে এত রাত অবধি বসে রইলা আমি তোমাদের কাছে অনুরোধ করি ভাইয়া মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তুমি যেহেতু সুন্দর নিজেকে সাজাইতে চাও আমিও বলি তুমি সুন্দর হও কিন্তু সেই সৌন্দর্য নিজেকে যেহেতু সুন্দর করতে চাও আল্লাহর কসম প্রিয়নবী সাল্লাহ সাল্লামের চাইতে সুন্দর এই কায়েনাতে আর কেউ হইতে পারে না অতএব সুন্দরী যেহেতু পছন্দ তাহলে রসুরুল্লাহ সাল্লাহ সাল্লামের সৌন্দর্য গ্রহণ করা এটাই সবচেয়ে বেশি বুদ্ধিমান এবং বিবেকবানের উচিত কারণ প্রিয় নবী সাল্লা সাল্লাম তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর হাজারো সাহাবি নবী সাল্লামের সৌন্দর্যের বর্ণনা দিচ্ছেন নারীরা পুরুষেরা সাহাবিরা সবাই নবীজির সৌন্দর্যের প্রমাণ করছেন বছর ধরে সবাই সাড়ে জীবনী গবেষণা করছে কাছেও তিনি শ্রেষ্ঠ পৃথিবীর সমস্ত কাফের বেঈমানের কাছেও আল্লাহ রসুল সাল্লাম শ্রেষ্ঠ তাহলে তিনি বন্ধুর কাছেও শ্রেষ্ঠ তিনি দুশ্মনের কাছেও শ্রেষ্ঠ আমাদের নবীর চাইতে শ্রেষ্ঠ কোনো দিক থেকে এই পৃথিবীর কোন বেঈমান কাউকে এই পর্যন্ত প্রমাণ করতে পারে নাই তাইলে শ্রেষ্ঠতম রসুল আমার থাকতে তুমি বেঈমানের মতো সাজবা কেন কেন তুমি সুন্নাত ছেড়ে দিবা কেন তুমি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে ছেড়ে দিবা অতএব একটা যুবক যদি বুঝো আমি তোমার জন্য বললাম আমি একজনের জন্য বললাম একজন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে কবুল করে নেন ছেলেরা বাবা আল্লাহর ওয়াস্তে বাফ তোমরা আখলাখ সুন্দর করো তোমরা তোমাদের এই চুল স্বাভাবিক বানাও তোমরা দয়া করে আল্লাহর অস্তে বন্ধু এই চুল চারিদিকে সমান করে কাটো এগুলা দাজ্জালের চুল এই দাঁত জাল ইয়াহুদিদের ক্ষুদা একেবারে পরিষ্কার হাদিস আছে ভাইয়া ইয়াহুদিরা যাকে খুদা মনে করে সে দাঁত জাল দাতজালকে আর আল্লাহ রসুলাম বলছে দাঁত জালের চুল হবে এলোমেলো একেবারে বিশুদ্ধ হাদিস স্বাভাবিকতার পরিপন্থী যত চুল এগুলা দাঁত জালের চুল খুদার কসম রব্বে আবার কসম এই মা এই এই মসজিদের ঘরের মালিকের কসম আল্লাহ রসুল সাল সাল বলছে দাজ্জালের চুল হবে স্বাভাবিকতার পরিপন্থী এই জন্য এই চুল রাইখো না এই চুল রাইখো না তুমি দুশ্মনের খপ্পরে পড়ে যাবা দয়া করে ফিরে আসো নামাজ পড়ো পাঁচ অক্ত নামাজ ফজরের নামাজ পড়ার চেষ্টা করো ইনশা আল্লাহ তোমাদের হাতেই আগামী দিনের ইসলামের বিজয় হবে হ্যাঁ হ্যাঁ যে যুবকের হাতে যদি নৌজোয়ানের হাতে যদি জালেম ভাগতে পারে নৌজোয়ানের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাল বাংলাদেশ ও ইসলামের পতাকা উড়বে ইনশাল্লাহ এজন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সুন্দর আয়োজন শেষ করলাম আল্লাহ তালা আমাদের সকলকে ইমান আমল তাকুয়া রসুল্লাহ সাল্লামের সুন্নাতের মোহাম্বত দান করেন আমিন সুলহান আল্লাহ সুলহান